সফলতা, এই শব্দটা শুনলেই চোখে ভেসে ওঠে স্বপ্ন, লক্ষ্য আর একটা সুন্দর জীবন। সবাই সফল হতে চায়, কিন্তু সত্যি বলতে সবাই কি তা পারে? না, পারে না। Because success never happens by chance, it happens by choice and strategy. আর আজকের ভিডিওতে আমি তোমার সাথে শেয়ার করব সফলতার ৫টি পাওয়ারফুল মূলমন্ত্র, যেগুলো শুধু ইন্সপিরেশন নয়, বরং তোমার লাইফের গেম চেঞ্জার হতে পারে। Ready? Let's unlock the mindset of real success. Number 1, নিজের লক্ষ্য নির্ধারণ করো। তুমি যদি না জানো কোথায় যেতে চাও, তাহলে কোনো রাস্তাই তোমাকে পৌঁছাবে না। তাই ফার্স্ট কাজ হচ্ছে fix your goal. ছোট হোক বা বড়, একটা ক্লিন ভিশন তৈরি করো। সেটা হতে পারে একজন ভালো স্টুডেন্ট হওয়া, বিজনেস গ্রো করা, অথবা সিম্পলি নিজেকে বেটার ভার্সনে পরিণত করা। যে জানে সে কোথায় যাচ্ছে, দুনিয়া তাকে ঠেকাতে পারে না। নাম্বার 2, নিয়মিত পরিশ্রম। একদিন পড়ে 3 দিন ফাঁকি, এতে কিছুই হয় না। Remember, talent is nothing without consistency. যারা প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায়, তারাই একসময় আদার্সকে পিছনে ফেলে দেয়। তাই আজ থেকে একটা হ্যাবিট বানাও, ডেইলি ইমপ্রুভমেন্ট। নাম্বার 3, নিজেকে বিলিভ করো। যখন তুমি নিজেই নিজের উপর ডাউট করো, তখন সাকসেস কিভাবে আসবে? তাই নিজেকে বলো, "Yes, I can." সবার আগে নিজেকেই বিশ্বাস করতে হবে, আমি পারবো, because self belief is your super power. Number 4, সময়ের সঠিক ব্যবহার। তোমার কাছে 24 ঘন্টা, ইলন মাস্কের কাছেও 24 ঘন্টা। তবে কে কিভাবে সময়টা ইউজ করে, সেটাই ঠিক করে তার সাকসেস কেমন হবে। So plan your day smartly, follow a routine and mainly eliminate your time wasters. And lastly, number 5, ব্যর্থতাকে ভয় না পেয়ে তা থেকে শিখো। ফেল মানে শেষ না, বরং ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং। সব সফল মানুষই জীবনে বহুবার হেরেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তোমার ব্যর্থতা তোমার পথের বাধা নয়, বরং তা তোমার life teacher. So never give up. এই ৫টি মূল মন্ত্র যদি তুমি ফলো করতে পারো, তাহলে সফলতা শুধু তোমার দরজায় কড়া নাড়বে না, বরং দরজা ভেঙে ঢুকে পড়বে ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো লেগে থাকে, তবে কমেন্ট সেকশন জানাতে অবশ্যই ভুলবে না and stay connected with us. Thank you. সালামু আলাইকুম।